এফআইআর মেলে হবে, বিএনএস তো ইলেকট্রনিক্স এর নয়। আমার লয়ার করে দেবে, এক্ষুনি করে দেবে, এক্ষুনি করে দেবে।
এবং উদয়নগুলোর বিরুদ্ধে বাই নেম অভিযোগ হবে।
প্রত্যক্ষ মার্ডার করার জন্য উদয়ন গুহ এফআইআর নেম আসামি হবে, আর পরোক্ষ দ্যুতিমান ভট্টাচার্য তিনি মার্ডার করার ক্ষেত্রে ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। বিশাল লামা একটা কন্টেম্পট করবে জাস্টিস সৌগত ভট্টাচার্যের কোর্টে। আমি একটা রিট করব, দুটো অর্ডার যা কালকে আমি governor, DGP, home secretary, chief secretary সবকে প্রপারলি পাঠিয়েছি। আমার লয়ার অনিশ দাস, আমার সব পেপার আমি কাল থেকে তৈরি করেছি, এদের ভুগতে হবে। আমি একটা কথা বলে দিলাম, আমি সিপিএম এর সূর্য যখন মধ্য গগনে লক্ষণ শেঠকে ফিনিশ করালো, মানে ভোটে হারিয়ে, মমতার সূর্য যখন মধ্য গগনে 211 দিচ্ছে, তাকে হারানো লোক।
পুলিশ কি শুভেন্দুদা ফেল করলো না পুলিশ আত্মসমর্পণ করলো?
উদয়ন গুহ আমার কাছে মশা মাছি। আর আমি জন্মাষ্টমীর পরে খাগড়াবাড়ি থেকে রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গ ডাক দিয়ে পদযাত্রাটা ওইখান থেকে শুরু করব।
পুলিশ ফেল করলো না আত্মসমর্পণ করলো বা ইচ্ছা করে দলের সঙ্গে মিলে গেল?
না না, মিলে করব, মিলে মিলে করব।
অনুমতি, এই যে জমায়েতের অনুমতি হাইকোর্টের নির্দেশে আপনার এই সফর চলছিল, তাহলে এই যে জমায়েত হলো, আপনার হাতে হলো, অনুমতিটা
আপনি দ্যুতিমানকে জিজ্ঞেস করুন, আর ওর যে উপরে আছে মমতার চটি চাটা বেআইনি ডিজি রাজীব কুমারকে জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন। ও আমাকে বলছিল একজন গাড়ি ভেঙেছে, আমি অ্যারেস্ট করেছি। ও অ্যারেস্ট করার কি, ওকেই জবাব দিয়ে করতে হবে। আমি আটঘাট বেঁধে আইনগত দিকটা ঠিকঠাক করে এসেছি, এগুলো করে কিছু করা যাবে না। আমাকে বাড়ি উপরে অ্যাটাক করেছিল, আজকে গাড়ি ভেঙেছে, আমাকে এগুলো করে যত করবেন তত বেশি করে আসবে।
এবং এই কারণেই বোধহয় আজকে আপনি স্টেট পুলিশের পাইলটটাকেও রিফিউজ করেছেন ফেরার সময়। স্টেট পুলিশের পাইলটও আপনি রিফিউজ করেছেন
দ্যুতিমানের করবো কেন? যে খুনের ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত তার পুলিশকে আমি নিয়ে আসবো কেন? সে তো সামনে কোথাও খুন করিয়ে দিতে পারত
বা আপনার গতিবিধিও বাড়িতে।
না, সে তো আরো বড় ষড়যন্ত্র করতে পারতো, কারণ তার মিশন তো সাকসেস হয়নি। আমি বুলেট প্রুফ গাড়িতে উঠেছি বলে। আমি যদি এই গাড়িটায় থাকতাম, ওই পাথর আর ওই কাঠের যে বাঁশগুলো দিয়ে মারছিল, এ কতক্ষণ থাকত? 2 মিনিটে উড়ে যেত এবং ভিতরে আমাকে পাথর ছুঁড়ে মাথা থেতলে দিত। চোখের সামনে দেখেছেন, ভিডিও সব কথা বলছে।
মুখ্য সচিবকে তো চিঠি দিয়েছে নির্বাচন কমিশন, এই যে দুজন WBCS officer, টোটাল পাঁচজন, এফআইআর করার জন্য
চারজন।
বাধ্য মুখ্য সচিব। 13 CC পড়ে নেন, রুল 13 CC crystal clear আছে। পলিটিক্যাল লোক অর্থাৎ মুখ্যমন্ত্রীর কোনো রোল নেই ইলেকশন কমিশনের। চিফ সেক্রেটারি একেবারে বাধ্য। সংবিধানে 324 থেকে 329 আর্টিকেলে ক্লিয়ার বলা আছে যে ইলেকশন কমিশন ইলেকটোরাল রোল থেকে কাউন্টিং এবং gazette supreme authority. Chief secretary কার্যকর না করলে চিফ সেক্রেটারি নিজের আলাপনের মতো পেনশন, বেতন সব বন্ধ।